ICT chapter 5 programming ল্যাঙ্গুয়েজের মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে কিন্তু ধারা। কোনো না কোনো বোর্ডে ধারা থেকে কোয়েশ্চেন আসে, এটা নিশ্চিত। সো ধারাটা স্কিপ করার কোনো ওয়ে নাই। তাহলে ফার্স্ট অফ অল বলছে 1 + 3 + 5 + 7 dot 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 n সংখ্যক পদের যোগফল নির্ণয় করো। তো তুমি জানো বেসিক্যালি তুমি যখন ধারার ম্যাথ করো বা ধারা সি প্রোগ্রাম লিখো, তো আমরা আগে ক্লাসে করছিলাম যে কীভাবে ধারা সি প্রোগ্রাম করতে হয়। বাট এখানে একটু কথা হচ্ছে ওইরকম যে বলছে একটা ধারা দেওয়া আছে, ওই ধারাটা তুমি সি প্রোগ্রাম লিখো, বাট ওইটা কিসের মাধ্যমে? For loop ব্যবহার করে লিখো। For loop তুমি যখন ধারা লিখতে যাবা বা ধারা সি প্রোগ্রাম লিখতে যাবা, তোমাকে ওরা বলে দিতে পারে For loop ব্যবহার করো, হোয়াইল লুপ ব্যবহার করো, অথবা do while loop ব্যবহার করো। এখন তোমার কাছে For loop বলুক আর হোয়াইল লুপ বলুক বা do while loop বলুক, যাই বলুক না কেন, কীভাবে লিখতে হয় ওটা আমরা দেখি। জাস্ট একটা টপিক বুঝো, দেখবো হচ্ছে সবগুলো তুমি নিজে নিজে পারবা। তাহলে ফার্স্ট অফ অল আমরা একটা ধারা সি প্রোগ্রাম লিখবো, ধারা একটা সি প্রোগ্রাম লিখবো, বাট এটা কিসের সাহায্যে? For loop ব্যবহার করে। For loop ব্যবহার করে আমরা কি লিখবো? ধারার সি প্রোগ্রাম লিখবো। এখন তুমি জানো তুমি any kind of C program লিখো না কেন, যে কোনো ধারার সি প্রোগ্রাম লিখো না কেন, ফার্স্ট অফ অল শুরু হচ্ছে hash include stdio dot h, hash include stdio dot h, then আবার hash include conio dot h, then হচ্ছে কি মেইন ফাংশন, তারপর কি করবা? স্টার্ট করবা। তুমি যে কোনো ধারা সি প্রোগ্রাম লিখে না কেন ফার্স্ট অফ অল এতটুকু কি থাকবে? ফিক্সড থাকবে, এটা কোনো চেঞ্জ হবে না। দেন হচ্ছে কি করবা, তুমি এখানে ইন্টিজার নিবা, কি নিবা? ইন্টিজার, পূর্ণ সংখ্যা ইন্টিজার। এখন ইনপুট কয়টা? ইনপুট একটা, ইনপুট হিসেবে আমরা কি নিব? এন নিব, যে ইন্টিজার এন। কি কি নির্ণয় করতেছো তুমি? হচ্ছে I equal কত? প্রথম পদ 1, এস ইকুয়াল কি ধরবা? 0। এখন কি সেমিকোলন। তুমি যখন ধারা ম্যাথ করবা, ধারা সি প্রোগ্রাম লিখবা, ফার্স্ট অফ অল ইনপুট হিসেবে এন নিবা। তারপর চলো প্রথম পদ কি? প্রথম পদ হচ্ছে I equal 1, এই যে 1, এস ইকুয়াল কি ধরতে হবে? 0 ধরতে হবে। তারপর সেমিকোলন এখান থেকে স্টার্ট হবে। দেন তোমরা হচ্ছে কি দেবে? স্ক্যান এফ, স্ক্যান এফ কি লিখবো আমরা? স্ক্যান এফ। তারপর হচ্ছে ইনভার্টেড কমা পার্সেন্ট দিব, যেটা এখানে ইন্টিজার নিচ্ছি ওখানে কি দিবা? ডি। ইনপুট আমরা একটা নিচ্ছি, তো একটা ডি দিব। তারপর ampersand n semicolon, semicolon, okay, scanf লিখলাম। দেন হচ্ছে তোমাকে যে কাজটা করতে বলছে, বলছে For loop ব্যবহার করে সি প্রোগ্রাম লিখো। তুমি For loop বলো, হোয়াইল লুপ বলো, do while loop বলো, যাই বলুক না কেন, তুমি ফার্স্ট অফ অল এতটুকু ফিক্স রাখবা, এতটুকু স্ক্যানএফ পর্যন্ত। দেন হচ্ছে তোমার কাজ শুরু হবে, ফর লুপের কাজ শুরু হবে, হোয়াইল লুপের কাজ শুরু হবে, do while লুপের কাজ শুরু হবে। তো আমাদের বলছে For loop, যেহেতু For loop বলছে আমরা এখানে দিব হচ্ছে ফর, কি লিখবো? ফর। এই ফরের ভিতরে তোমার যে ধারার কন্ডিশন থাকে কন্ডিশনগুলো লিখে দিবা। তাহলে first of all I equal কত? 1, I equal 1। দেন হচ্ছে দেন হচ্ছে কন্ডিশন হচ্ছে I greater than equal বা স্মলার দ্যান ইকুয়াল কি এন, স্মলার দ্যান ইকুয়াল কি এন। তারপরে আর কি আছে, ইনক্রিমেন্ট আছে যে I equal I plus increment কত করে বাড়তেছে, দেখো এটার পার্থক্য কত, 2 2 2, তাহলে ইনক্রিমেন্ট 2 করে বাড়তেছে, 2 করে বাড়তেছে। ওকে, যেহেতু কন্ডিশন সেমিকোলন হবে না, যেহেতু কন্ডিশন এখানে সেমিকোলন হবে না। ওকে ডান। তাহলে ফর লুপ বললে জাস্ট তোমার যে কাজটা করতে হবে সে কাজটা হচ্ছে ফরের ভিতরে তুমি কন্ডিশনগুলো আর ইনক্রিমেন্টগুলো তুমি লিখে দিবা জাস্ট। ওকে, তারপর হচ্ছে তুমি কি করবা, একটা লুপ দিবা, সেকেন্ড ব্র্যাকেট, ওই লুপের ভিতরে তুমি লিখবা হচ্ছে তোমার কাজ হচ্ছে স্টেটমেন্ট হচ্ছিল যোগফল নির্ণয় করা, তোমার স্টেটমেন্ট ছিল কি যোগফল নির্ণয় করা, তাহলে এস ইকুয়াল কি যোগফল হচ্ছে S plus I, S equal S plus কি আই, এখানে শেষ করে দিবা, তাহলে তোমার কাজ শেষ। তুমি যখন ফর লুপের সাহায্যে তুমি লিখবা, তুমি যখন ফর লুপ ব্যবহার করে সি প্রোগ্রাম লিখবা, ফার্স্ট অফ অল এতটুকু ঠিক থাকবে স্ক্যানের পর্যন্ত, যেহেতু ফর লুপ বলছে জাস্ট ফর দিবা আর ফরের ভিতরে তোমার ইনক্রিমেন্ট কন্ডিশন ওইগুলো লিখে দিবা। তাহলে I equal 1, condition ছিল I smaller than equal n, R increment ছিল I equal I plus 2 করে বাড়তেছে, কত করে বাড়তেছে, 2 করে বাড়তেছে। স্টেটমেন্ট কি ছিল, স্টেটমেন্ট ছিল যোগফল নির্ণয় করা, তাহলে এস ইকুয়াল এস প্লাস কি আই, এখানে ফর সরি লুপ ব্যবহার করছিলাম, এখানে লুপটা কি করছি শেষ করছি। এখন যে কাজটা করতে হবে তোমার প্রিন্টএফ, কি করতে হবে প্রিন্টএফ, প্রিন্টএফ %d কমা দিবা, তারপরে কি যোগফল নির্ণয় করতে বলছে, আমরা কি দিব এস, এস নির্ণয় করে সেমিকোলন, তারপরে কি শেষ করে দিবা, শেষ মানে কি গেটস, গেটস ফাংশন, তারপরে কি শেষ। তুমি যে কোনো সি প্রোগ্রাম লিখো না কেন, first of all include stdio.h, include conio.h, main function start integer, integer, তারপরে কি স্ক্যানএফ %d, যেহেতু ইনপুট একটা নিচ্ছি %d একটা, তারপর এখানে একটা কমা দিতে হবে, দেন হচ্ছে ইমপারসেন্ট বা এন, এন সেমিকোলন, দেন হচ্ছে ফর লুপের সাহায্য বলছে, তাই আমরা এখানে কি দিব একটা ফর লুপ, তারপর ফর লুপের ভিতরে তুমি কন্ডিশনগুলো লিখে দিবা, কন্ডিশন এবং ইনক্রিমেন্টগুলো। তা I equal কি 1, কন্ডিশন ছিল I less than equal n, R increment ছিল I equal I plus 2। তারপরে একটা লুপ ব্যবহার করবা আর স্টেটমেন্টটা নিচে লিখে দিবা এস ইকুয়াল এস প্লাস কি I, print F %d যোগফল, তারপর হচ্ছে গেটস ফাংশন, দেন কি শেষ। এইটা ছিল কোনো একটা ধারার কি ফর লুপ ব্যবহার করে কি সি প্রোগ্রাম।